হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা বাবা দোয়া করলে জান্নাত, মা বাবা বদদোয়া দিলে মুফতি হইলেও, মুহাদ্দিস হইলেও, স্যার হইলেও, বড় ম্যাডাম হইলেও, মক্কার ইমাম হইলেও জাহান্নামে যাইতে হবে। ঠিক কিনা বলেন? কোথায় যাইতে হবে? জাহান্নামে যাইতে হবে। হই না কেন বড় হুজুর, বাপ মায়ের বদদোয়া থাকলে আমি জাহান্নামে চলে যাব। ঠিক কিনা বলেন? এই সদরঘাট থেকে লঞ্চ ছেড়ে দেয়, চাঁদপুর সদরঘাট থেকে লঞ্চ ছেড়ে দিতেছে। একজন গার্মেন্টস কর্মী যুবক ভাই ঈদের সময় দাওয়াত, ঈদের সময় ছুটি পেয়েছে, মাত্র 5 দিনের ছুটি। মার জন্য একটা শাড়ি নিয়েছে। শাড়ি কি নিয়েছে? জোরে বলেন, কি নিয়েছে? শাড়ি। মাকে ফোন দিয়েছে, মা সদরঘাট লঞ্চে আমি উঠেছি, ও মা তুমি একটু আমার জন্য দোয়া করো, লঞ্চটা যেন গন্তব্য স্থানে পৌঁছে যায়। এবার মায়ের কাছে দোয়া করছে 5 মিনিট আগে, তোমার জন্য শাড়ি নিয়েছি, ও মা তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, কিন্তু আমি তোমার জন্য কিছুই করতে পারি নাই। আজকে নিজের কামাইয়ের টাকা দিয়া, হালাল টাকা দিয়া তোমার জন্য একটা শাড়ি কিনেছি গো মা, আল্লাহ যেন কবুল করে আর আমি যেন শাড়িটা নিয়া তোমার কাছে পৌঁছাইতে পারি। এইবার মা অনেক খুশি হয়েছে, আমার সন্তান চাকরির পরে হালাল টাকা দিয়ে আমাকে একটা শাড়ি দিবে, আমাকে একটা শাড়ি দিবে। আমার সন্তানের মুখের ভাষা এত সুন্দর, সন্তানকে যেন আমার আল্লাহ তাআলা আমার বুকের মধ্যে ফিরাইয়া দেয়। জোরে বলে আল্লাহু আকবার। এইবার 5 মিনিট যাওয়ার পরে সন্তান ফোন লাগাইছে, ও মা চাঁদপুর সদরঘাট লঞ্চ থেকে আমি রওনা হয়েছি, কিন্তু কেন জানি লঞ্চটা টলমল টলমল করতেছে। ও মা আমার মনে হয় আর বাড়িতে ফিরে যাওয়া হবে না। আল্লাহু আকবার বলে। ও মা আমার মনে হয় আর বাড়িতে ফিরে যাওয়া হবে না, তোমার জন্য শাড়ি ক্রয় করেছি, বড় যত্ন সহকারে শাড়িটা নিয়েছিলাম গো মা, কিন্তু লঞ্চটা টলমল করতেছে, নদীর মধ্যে ঝড় তুফান শুরু হয়ে গেছে গো মা, একটু দোয়া করো আমি যেন সুস্থভাবে তোমার কাছে ফিরতে পারি। এবার মা পাগলের মতো হয়ে গেছে, আরে সন্তান তুমি শাড়ির কথা বলেছ, শাড়ির আমার কোনো দরকার নাই, তোমাকে যেন সুস্থ শরীরে সশরীরে সদরঘাট লঞ্চ থেকে আমাদের শরীয়তপুরের সখীপুরে যেন পৌঁছায়া দেয়। জোরে বলি আল্লাহু আকবার। আর একবার জোরে বলি না আল্লাহু আকবার। এইবার সন্তান আবার কিছুক্ষণ পরে ফোন দিয়েছে, ও মা তোমার ছেলে বড় কষ্ট করে তোমার জন্য শাড়ি নিয়েছিল, কিন্তু লঞ্চটা এমন ভাবে টলমল টলমল করতেছে গো মা, আমি যদি তোমার কাছে না যাইতে পারি, তোমার সন্তান হিসেবে তুমি একটু আমাকে মাফ করে দিও গো মা। জোরে বলে আল্লাহু আকবার। মায়ের মাফ যারা পায় তারা আল্লাহর মাপও কি? কথা বলে না। ও যুবক ভাই, কথা বলেন না কেন? মায়ের মাপ যারা পাবে তারা কি আল্লাহর মাপও? হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা বাবা দোয়া করলে জান্নাত, মা বাবা বদদোয়া দিলে মুফতি হইলেও, মুহাদ্দিস হইলেও, স্যার হইলেও, বড় ম্যাডাম হইলেও, মক্কার ইমাম হইলেও জাহান্নামে যাইতে হবে। ঠিক কিনা বলেন? কোথায় যাইতে হবে? জাহান্নামে যাইতে হবে। হই না কেন বড় হুজুর, বাপ মায়ের বদদোয়া থাকলে আমি জাহান্নামে চলে যাব, ঠিক কিনা বলেন? এইবার সদরঘাট থেকে লঞ্চে রওনা হয় যুবক ভাই। কিছুক্ষণ করে ফোন করে বলতেছে, ও মা, অবস্থা খুব একটা ভালো না গো মা। এইবার যখন মা শুনছে অবস্থা ভালো না, বিদেশে যদি আপনার মরণ হয়, আমার মরণ হয়, বলেন দেখি পশু পাখি জানার আগে কে জানে? জোরে বলেন না, পশু পাখি জানার আগে কে জানে? মা জানে। এই জন্য লঞ্চটা যখন টলমল করতেছে, এইবার মা শরীয়তপুর সখীপুর থেকে মেঘনা নদীর কিনারায় এসে সমস্ত লঞ্চওয়ালাদেরকে জিজ্ঞাসা করতেছে, ও বাবারা, আমার সন্তান রিপন কোন লঞ্চের মধ্যে আছে? অথচ কিন্তু মা জানে না কোন লঞ্চের মধ্যে আছে, এবং ওখানে অসংখ্য লঞ্চ, লঞ্চ আলারাও কিন্তু জানে না যে রিপন কোন লঞ্চের মধ্যে আছে। ঠিক কিনা বলেন? জানে। তার কারণ মায়ের কলিজার মধ্যে এমন ভাবে হোঁচট লেগেছে, আমার সন্তান যেহেতু বলতেছে টলমল করতেছে, সুতরাং আমার সন্তানের অবস্থা ভালো না। এই জন্য মা শরীয়তপুর সখীপুর থেকে লঞ্চের নিকটে এসে পাগলের মতো একে অপরকে জিজ্ঞাসা করতেছে। জোরে বলেন ঠিক কিনা? আরে যুবক ভাই, স্ত্রীকে ভালোবাসতে কোনো নিষেধ আছে? জোরে বলেন আছে? জোরে বলেন আছে? এরপরে আপনার স্ত্রী যিনি আছেন, আপনার শ্বশুর শাশুড়ি যিনি আছেন, ভালোবাসতে নিষেধ আছে? কিন্তু আপনার স্ত্রীকে এত আদর করেন, যত্ন করেন, অল্প একটু যদি স্বার্থের হাত লাগেই যায়, তাহলে আপনার স্ত্রী আপনার উপর মামলা করতে বাধ্য হয় কিনা? জোরে বলেন। আপনার শ্বশুর শাশুড়িকে এতই ভালোবাসেন, খুব বেশি ভালোবাসেন, কিন্তু এমন সময় এমন একটি তিনার মেয়েকে মেরেছেন, গালি দিয়েছেন অথবা ধমক দিয়েছেন, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে মামলা করার জন্য বাধ্য হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? আর মা কি আপনার জন্য কোনোদিন মামলা দিয়েছে? জোরে বলেন, হামলা দিয়েছে? দেয় নাই। এই জন্য বলি, লঞ্চ যখন ছেড়েছে, টলমল যখন করতেছে, নতুন ইতিহাস গড়ে গেল। এইবার যুবক শেষ সময় আবার ফোন দিয়েছে মায়ের কাছে, ও মা, তোমার কাছে মনে হয় আমার আর যাওয়া হবে না, ও মা গো মা, আমাকে ক্ষমা করে দিও। এইবার মা যখন পাগলের মতো ছটফট করতেছে, অল্প সময়ের মধ্যে লঞ্চটি ডুবে রিপন নামক যুবক মারা গেছে। সকলে বলি ইন্না লিল্লাহ, জোরে বলি না ইন্না লিল্লাহ। কি ইন্না লিল্লাহ বলবেন না? বিপদ শুনলে কি বলতে হয়? মানুষ মারা গেলে কি বলতে হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইবার মা পাগলের মতো ছুটাছুটি করতেছে। ছুটাছুটি করার পর 4 দিন হয়ে যায়, রিপনের লাশ মা খুঁজে পায় না। 4 দিন পরে র্যাব বাহিনী যেনারা আছেন তেনারা রিপনের লাশ তল্লাশি করে ওই নদী থেকে লাশটি নিয়ে এসেছে। একটা ইতিহাস, 4 দিনে রিপনের শরীর গোস্তগুলো চামড়া থেকে খসে খসে পড়ে গেছে। জোরে বলে আল্লাহু আকবার। চামড়াগুলো কি হয়ে গেছে? খসে খসে পড়ে গেছে। এবার রিপনের মা সন্তানকে যখন, আপনার এলাকার কোনো সন্তান যদি মারা যায়, বন্ধু বান্ধব যদি খোঁজ পায় যে রিপন মারা গেছে, দেখতে যাবে কি যাবে না বলেন? জোরে বলেন, যাবে কি না? এরপরে এলাকার অনেক মানুষেরা দেখতে যাবে যে অমুকের সন্তান, অমুকের ছেলেটা নাকি মারা গেছে, সদরঘাট লঞ্চে পানির মধ্যে ডুবে মারা গেছে, সুতরাং আমরা একটু দেখে আসি কি অবস্থা, ঠিক কিনা বলেন? এইবার এলাকার মানুষ রিপনকে দেখতে গেছে রে যুবক ভাই, দেখতে গিয়ে দেখে 4 দিনের মরা লাশ, তার শরীর থেকে দুর্গন্ধ আসতেছে। কি আসতেছে? জোরে বলেন না, কি আসতেছে? বলেন দেখি, দুর্গন্ধ লাগলে সব মানুষ কি সেখানে থাকে? জোরে বলেন, থাকে? থাকে না, তার কাছেও যায় না, তার থেকে দূরে থাকার চেষ্টা করে। কিন্তু একমাত্র জনম দুঃখিনী মা, রিপনের মা, রিপনকে যখন এইবার বিডিআর বাহিনীরা বা র্যাব বাহিনীরা যখন নিয়ে আসছে, এইবার রিপনের মা সন্তানের কাছে গিয়ে এমন একটি চিৎকার মেরেছে, এমন একটি আওয়াজ দিয়েছে, এমন একটি ভয়ানক আওয়াজ দিয়েছে। রিপনের মা সন্তানের মধ্যে এত পরিমাণ দুর্গন্ধ, ওই দুর্গন্ধওয়ালা সন্তানকে বুকে জোরে নিয়ে বলতেছে, ওরে সন্তান, তুই যদি বেঁচে থাকতি আর আমি যদি মারা যাইতাম, তাহলে আমি কতই না সৌভাগ্য হইতাম। জোরে বলি আল্লাহু আকবার। আরেকবার জোরে বলি না আল্লাহু আকবার। যেনারা এখানে আজকে ওয়াজ শুনতে আসছেন, রাজি আছেন মায়ের পা ধরে কাঁদবেন?
কথা বলে না। যেনারা বেয়াদবি করেছেন রাজি আছেন? যদি বেয়াদবি করে থাকেন নামাজ পড়ে লাভ হবে? মার যদি খেদমত না করেন, খোঁজ খবর না নেন, রোজা রেখে লাভ হবে? দাড়ি টুপি রেখে লাভ হবে? তাহলে যে রাজি থাকলে আল্লাহ রাজি হয়, তাকে রাজি এবং খুশি করানোর জন্য আপনার এবার আমার দায়িত্ব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো এই জন্য সম্মানিত প্রিয় যুবক ভাই, স্ত্রীর খোঁজ খবর রাখবেন ভালো কথা, শ্বশুর শাশুড়ির খোঁজ খবর রাখবেন ভালো কথা, কিন্তু সবার আগে মায়ের ভালোবাসা যেন তোমার অন্তরে বেশি থাকে। যদি এই কাজটি করতে পারো তাহলে আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সবচাইতে সবচাইতে উত্তম জায়গায় পৌঁছায় দেবেন। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। আরেকবার জোরে বলি না আমিন। আমি আর অল্প একটু কথা বলে শেষ করে দেব। আমাদের দেশের একজন নায়ক, কি নাম? জায়েদ খান। কি নাম? জোরে বলেন কি নাম? জায়েদ খান। এই জায়েদ খান কয়েকদিন আগে একটা ভিডিও ফুটেজের মধ্যে বলেছে যে বাংলাদেশে